গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি বাড়ি পান, পান মানে চুন, চুন মানে সুপারি। এই দেখেন কত কত সুন্দর সুন্দর সুপারি। এখন পান খাবো, চুন খাবো, সুপারি খাবো, মজা করে খাবো। কেউ খেতে পারে, কেউ আবার খেয়ে টলে পড়ে। আমার হবে কোনটা আমি সেটা দেখাবো। দেখাই একটু পান খাওয়াটা। পান খাওয়ার সেই স্বাদ। এই যে দেখেন, ওই যে দেখেন কাজ করতেছে, ওই দেখেন মাটি কাটতেছে। কাজ করার পূর্ব শর্ত হলো পান খাওয়াইতে হবে। এটা আমাদের এই গ্রামের এটা একটা ঐতিহ্য। এই গ্রামের মানুষের আমরা এই ধরনের কালচার, এটাই আমাদের। খাবার আগে কার বাড়িতে গেলে প্রথম আমাকে আপনাকে পান দিবে, আপনি খান আর না খান, আগে পান দিয়ে আপন করবে, পান সুপারি দেবে। এই যে কাজ করতেছে, আসেন, রেডি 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 রেডি, আসেন আসেন আসেন, রেডি আছে, আসেন। এই যে দেখেন, এই যে পান খাওয়ার কত গল্প শুনছে, এই যে দেখেন কাজ বন্ধ করে বসে আছে। আসেন আসেন, রেডি, আসেন। এখন আবার পান খাবো। চুনগুলো শক্ত হয়ে গেছে, একটু পানি দিতে হবে। সবচেয়ে বড় কথা হলো অধিকাংশ মানুষ এই পানের সাথে এই যে দেখেন জর্দা খায়, এই জর্দাটা খায়। এটা আসলে আমি এটার বিপক্ষে। যারা পান খায়, মাঝে মাঝে পান খাওয়া একেবারে যে ক্ষতিকর তা না, কিন্তু এটা ভয়ঙ্কর জিনিস, এটাতে বিরত থাকবেন। মূলত আজকের ভিডিওর মূল উদ্দেশ্য কিন্তু এটা, যে পানের সাথে জর্দা খাওয়াটা, এটা বিরত থাকা ভালো, না খাওয়ার জন্য অনুরোধ করবো যারা পানের সাথে জর্দা খান। আপনি পানের সাথে জর্দা খান? না না, এই যে পাইছে পাইছে, আসেন আসেন আসেন। এই যে দেখেন, একটু দেখান তো মুখটা, এই যে হাসি দেয় একটা, এই দেখছেন, পান ছাড়া চলে, পান ছাড়া চলে না, কিন্তু এই জর্দা ছাড়া চলে।
পান ছাড়া চলে না।
যেহেতু জর্দা ছাড়া পান খাওয়া চলে, সেক্ষেত্রে আপনিও বলেন যে জর্দা ছাড়া পান খাবেন, জর্দা যেন না খায়, বলেন একটু।
আমি বিশেষ করে অনুরোধ করি যেন কেউ জর্দা না খায়, জর্দা খুবই ক্ষতিকর।
জর্দা খুবই ক্ষতিকর। নেন নেন নেন, যতটুকু লাগে নিয়ে নেন। হ্যাঁ, এই যে পান খাবো এখন, এই দেখেন সেই স্বাদ, সেই স্বাদ। হুম, আমরা এখন খেতে যাবো পান সুপারি নিয়ে, একদম খেতে যাবো। যারা কাজ করতেছে তাদের সাথে একসাথে পান খাবো।
আর কেস হবে আমার নামে, কেস হবে।
হ্যাঁ, পান খালি কে ছবি?
মাটি তো বাড়ি নিয়েছি।
ওই তোমরা কি কইছে শুনছেন?
ঠিক আছে,
তোমার তোমার কথা কি কইছে শুনছেন?
কি বলবে কি
ও কি কইছেন? আপনি পানের মধ্যে জর্দা খান বেশি, এক খাপলা করে জর্দা খান।
জর্দা যেন না হয়। ও
এই দেখেন কি আপনি জর্দা খায় দেখেন, এই যে দেখেন,
সেটা কি কিছু
ওই জর্দা খেলে ফাঁসি হয় বলে একদিনের।
তোরও হয় না,
হ্যাঁ, সত্য কথা বলেন, আসলে জর্দা খাওয়া কি ক্ষতিকর না লাভ?
ক্ষতি।
ক্ষতি জানিস না, ক্ষতি নিজের ক্ষতি করতেছে নিজেই।
হ্যাঁ, এলে কাই খাই এগুলো এলে
হ্যাঁ, এটা
এটা ভাই জানিস কে?
এটা আপনার মতো আরো মানুষে খায়, আমি তাদের উদ্দেশ্যে বলা তো যে এটা খাওয়া ঠিক না।
হ্যাঁ হ্যাঁ
মানে পান আমার মধ্যে একবার দুবার খাবেন সমস্যা নাই, কিন্তু এই যে যতগুলো নিয়েছেন বাপরে বাপ, আপনি নিজে বললেন এর ক্ষতি করে, আবার নিজে খাইতেছেন।
হুম হ্যাঁ এলে
হ্যাঁ ঠিক, খাওয়া দাওয়া নাই আজকে, এটি শেষ।
খাওয়া খাওয়া না হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে ভিডিও হইতেছে, কারণ এটি শেষ, আর খাবার না, আর খাবে না।
ওই এলে শেষ না।
ভালো করে কোন তো, আর খাবো না,
এখন।
আর খাবার না, এটি শেষ, এটি বলছে।